গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে যেহেতু 23শে জানুয়ারি আর ওর অফিসের ছুটি আছে, তার জন্য ও আজকে অনেক বেলা অবধি ঘুমোচ্ছে। আর মেয়েটাও তেমন হয়েছে, ওর বাবার কোলে হাসা। এই যে 9টা বাজছে, এখনও ওঠার নাম নেই। সব সময় ঘুমের ঘোরেতে ওর বাবার কাছে গিয়ে শোবে। আমি একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর দেখবো ঘুরে ওর বাবার কাছেই চলে গেছে। তো এই যে দুজনে মিলে এখন একটু ঘুমাক, তারপর আমি আমার যা কাজ আছে সেগুলো করতে থাকি।
যে এখানে আমার মহারানী উঠে পড়েছে, নিজের জায়গাটা ছেড়ে আমার জায়গায় চলে গেছে। গুড মর্নিং মাম্মাম। কি হয়েছে?
পুলি।
সুরসুরি লাগছে আমার চুলেতে? আমাকে একটু আদর করে দাও সকালবেলায়। বাবা, আর ঠুকু হয়ে গেল, এবার সিং হবে, ঠুকু হয়ে গেছে। আমার গলাটা ধরে একটু আদর করে দিলে না? তুমি আমার মা? তাই? তুমি আমার মা হও? আর আমি?
মামা।
আমি মাম্মাম। ও,
হ্যালো মামা,
কাকে ফোন করলে? কাকে ফোন করলে?
মামা, তুমি মামা।
আমি মাম্মা।
আমি মামা, তুমি বুড়ো।
ও, আর তুমি মাম্মাম আর আমি বুড়ো।
পাপা আমি।
তুমি পাপা? আচ্ছা, নানান তুমি?
পাপা নয়, নানান।
কোন নানান?
তুলু।
তুমি তুলু? তুলু কি বলে তোমাকে? তুলু কি বলে? কি বলে তুলু? কি বলে? আচ্ছা উঠে বসো। ও তুলু কি বলে? কি বলে?
তুলে দাও তো।
হ্যাঁ, আমার বড় মামা কি বলে?
মামা।
আর মেজ দাদান কি বলে? দিয়ে আর কি বলে? কি বলে? কি বলে বলো তো, বলো তো কি বলে?
মাম্মামকে রেডি করিয়ে নিচেই নিয়ে চলে আসার পরই সাথে সাথে দুধও চলে এলো। দুধটা আগে জাল দিয়ে নিই, কেননা মাম্মামকেও খাওয়াতে হবে। আর এরপর আমি চাও করব। একবার চা হয়ে গেছে, আবার হবে। সারাদিনে আমাদের চা অনেকবারই হয়। আর এখানে আমি বসিয়ে দিয়েছি গোটা মুসুরি, তারপর শিমের বীজ, আর ওগুলোকে যেন কি একটা বলে রাজমা। আর এখানে দেবো ওর মধ্যে লাউ আর একটু পেঁপে আর দুটো লঙ্কা। তো এটাই আমাদের সকালের এখন মুড়ি খাওয়ার জন্য সব মানে হয়, এখন প্রায় দিনই হচ্ছে। মামনির অপারেশন হওয়ার পর থেকে এটাই করছি, কারণ মামনি যেহেতু আলু খাবে না। আর এখানে আমি মামামের খাবারটা তৈরি করে নেব। এটা হচ্ছে কর্নফ্লেক্স, যেটাকে আমি মিক্সিতে একবারে গুঁড়িয়ে নিয়ে একবারে স্টক করে রেখে দিই, যাতে খাওয়ানোর সময় কোনো ভেজানোর ঝামেলা থাকে না। তো সেই কারণে এটাকে আমি ফার্স্ট আগে গুঁড়িয়ে নেব। এরপর 2 চামচ মতো নিয়ে আমি দুধে গুলে নেব। গুলে নিয়ে খানিকক্ষণ রেখে দিলে এটা অনেকটা ফেঁপে যায়, তার জন্য আমি 2 চামচই নেব। এখন যেহেতু দুধে চামচটা দিয়ে দিয়েছি তাই জন্য এমনিই ঢেলে দিচ্ছি আন্দাজ মতো। তো এটাকে গুলে নেওয়ার পর অনেকটা ফাঁপে, সেই জন্য একটু গুলে খানিকক্ষণ রেখে দিই আমি। মাম্মামের খাবার রেডি করতে করতে এটাকেও আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার মামামকে খাওয়াতে খাওয়াতে এটাও রেডি হয়ে গেছে। এবার আমি মামনিকে খেতে দিয়ে দেবো। আজকে যেহেতু ও বাড়িতে আছে তাই জন্য আমি দুটো আলুও দিয়েছিলাম, কারণ ও লাউ আর পেঁপে এই দুটোই কোনোটাই খায় না, তার জন্য ওর জন্য শুধুমাত্র আলু দিয়েছিলাম। আর আমিও নেবো। আর ও এখন গেছে একটু বাজারে, জানি না কী নিয়ে আসবে, মাছ না মাংস।
মাংস আনলে মনে হয় খাসির মাংসই আনবে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার। অনেকবার বারণ করলাম, শোনেনি, জানি না কি করবে। তোমাদেরকে যেমন বললাম তেমনই করেছে, ও আজকে মাংসই নিয়ে এসেছে আর আমাকে দিয়েছে শিলে মশলা বাটতে। শিলে বাটা মশলা দিয়েই নাকি আজকেও মাংস রান্না করবে। হ্যাঁ, মাংস রান্না হলে ওই মাংস রান্না করে, আমি করি না। আর এই যে এখানে আমার মাম্মাম বদমাইশি করে যাচ্ছে, আর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি ওখানে। আর এই যে মাংস রান্না প্রায় হয়ে গেছে, আমি বললাম আমাকে দাও, আমি একটু টেস্ট করি। আর এই যে ওকে বললাম যে একটু খুলে দেখাও কেমন হয়েছে, রাঁধুনিটাকেও দেখিয়ে দিলাম। ও রেগে যায় খুব এরকম ওকে দেখাতে চাইলে বা মানে ওর দিকে ভিডিও করলে।
দেখো আমি ওপরে এসে দেখছি এই কাণ্ড। এতক্ষণ বাইরে খেলা করছিল, এবার এসে পুরো প্যাম্পাসগুলোকে একদম চারিদিকে ছড়িয়ে এবার ওস্তাদি করতে যাচ্ছে। কোথায় যাবি? কোথায় যাবি তুই? কোথায়? দেখো আমার বিছানা যতই গোছাই না কেন গোছানো কোনো সময় থাকে না এই মহারানীর জন্য। এই দেখো এবার ওইখান দিয়ে উঠেও জানালাটা টপকাবে। পারবি তুই? ওখান দিয়ে লাগবে, লেগে যাবে মাম্মাম।
হাইটা
ভাইটাকে ওখানে ইয়ে করলি কেন, পাঠালি কেন?
নিয়ে আয়।
পারবি না ওখান দিয়ে, পারবি না।
হ্যাঁ ভালো আর
এই যে চলে গেল জানালায়। ওই জানালাতে রোদ নেই, এই জানালায় আয়, রোদ আছে। বুড়ু
মাম্মাম এখানে খেলা করুক আর আমি যাই পুজো করে নিতে, গোপুসোনাকে চানও করাতে হবে। তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। পুজো করে এসেই মামনিকে আর ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে দেখো নিজে নিজে ভাত খাবে, আমাকে বলছে তুমি মাংসটা ছাড়িয়ে দাও আর ও নিজে নিজে খাবে, সেই জন্য ওকে আমি মাংসগুলো ছাড়িয়ে দিচ্ছি আর নিজে নিজে খাচ্ছে।
স্নান টান করে পুজো করে সবাইকে খাইয়ে নিজে খেয়ে এখন ছাদে এসেছি একটু চুলটা শুকোতে। তো অনেকক্ষণই চান হয়েছে, কিন্তু চুলটা খুলে আমার কোনো কাজ হয় না, তো সেই কারণে আমি চুলে গামছা বেঁধেই সমস্ত কাজ করে মেয়েকে খাইয়ে নিজে খেয়ে তারপর পুজো টুজো করে আর এখন এসেছি একটু ছাদে। চুলগুলো মানে উঠে উঠে আর কিছু নেই, মানে লোককে দেখাতেও একটা লজ্জা। তো যাই হোক, একটু চুলটা শুকোক, তারপর মেয়েকে একটু ঘুম পাড়াতে হবে, এমনিই লেট হয়ে গেছে। ওর বাবার কাছেও এখন বসে আছে, আমি ছাদটায় এলাম। তাও তো আজকে রোদ বেরিয়েছে 12টার পর একটু রোদ বেরিয়েছে, নাহলে সারাদিন একটু কুয়াশা কুয়াশাই ছিল। এখন একটুখানি রোদে বসে থাকি, চুলটা একটু শুকোয়, তারপর যাবো। আর রোদের দিকে হয়তো আমার মুখটা হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ রোদের উল্টো দিকে বসে আছি আমি, চুলটা শুকোবে বলে। আজকে সেরকমভাবে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু বৃহস্পতিবার সব কিছু একটু পুজো করার মানে তাড়া ছিল, তো সেই কারণে সেরকমভাবে কিছুই দেখাতে পারিনি। তবু যেটুকু দেখাতে পেরেছি, মানে যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখা যাক রাত অবধি কী হয়।
ঘুম থেকে উঠে পড়েছে আর বদমাইশি করছিল বলে আমি বাইরে থেকে শেয়ালের ডাক শোনাচ্ছিলাম ফোনে, আর ও ভেবেছে সত্যি সত্যি।
শিয়াল ডাকছিল? আর শুনতে পাচ্ছ না তো? ও তো আম্মা লাঠি করে তাড়িয়ে দিল তো।
না আছে তো।
তুমি যখন দুষ্টুমি করবে তখন আবার শিয়ালগুলো বেরোবে। কেমন ডাকছিল, কেমন ডাকছিল, কেমন করে ডাকছিল শিয়ালগুলো, কেমন করে ডাকছিল
ছিল শিয়ালগুলো?
লাগছে না, হতে পারছি না।
ডাকছো না, শুনতে পাচ্ছ না?
না।
ও এ শিয়াল একটু ডাকবি নাকি? এ শিয়াল একটু ডাক।
না।
ডাকছে না?
না, ডাকতে ডাকছি।
ডাকছে?
হ্যাঁ।
শুনতে পেয়েছো?
না না।
কি ডাকছে?
কি ডাকছে বলো তো?
হ্যাঁ।
কি ডাকছে? ইঁদুর ডাকছে?
হ্যাঁ।
আর তোমার ঘুম হয়ে গেল?
হ্যাঁ।
আর ঘুমু করবে না? আর পাপা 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 ঘুমু করছে? একটা হামি দিত পাপাকে তাড়াতাড়ি। হ্যাঁ চুপি চুপি, পাপা চোখ বন্ধ করে আছে, হামি দিতে কথা বলবে, পাপা কে হামি দিল? এই রে এই রে এই রে,
কে হামি দিল রে আমাকে? কে দিল? শিয়ালে? শিয়ালে হামি দিল?
আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও, চুপি চুপি
হুম হুম।
দে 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 দে, যা দে দে দে, আবার দে, চুপি চুপি ঘুমিয়ে গেছে আবার।
কে হামি খেলো? কে কে হামি খেলো আমায়? কে হামি খাচ্ছে খালি?
টাটা বুড়ু, ঠাম্মিকে চা করে দিয়েছি আমি। হ্যাঁ টাটা।
নিচে নিয়ে যাও।
এই যেখানে আমি চা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে র চা, এখানে শুধুমাত্র মামুনির জন্য র চা হচ্ছে। আর এখানে আমি দুধ গুলে নিচ্ছি, এটা দিয়ে দুধ চা হবে আমার আর ওর বাবার। চলো তাড়াতাড়ি করে চাটা করে মামুনিকে চাটা দিয়ে আসি। সবাইকে চা করে দিয়ে আমি সন্ধে দিতে চলে এসেছি, আর এখানে আমি সন্ধে দিয়ে নিচ্ছি। এরপর আমি গোপালকে খেতে দিয়ে ওর বিছানা টিছানা করে তারপর আমি নিচেই চলে যাব। খানিকক্ষণ পর এসে আবার গোপালকে ঘুম পাড়িয়ে দেবো।
সন্ধে দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকে খেতে দেওয়াও হয়ে গেছে, সাথে আমার গোপুসোনাকেও খেতে দেওয়া হয়ে গেছে। এরপর গোপুসোনা ঘুমোবে, তার জন্য ওর খাটটা আগে রেডি করতে হবে। খাটটাতে ও শুচ্ছিল কদিন ধরে, তখন রং করা ছিল না। খাটটা রং করে রোদে শুকিয়ে আজকে আবার মানে খাটেতে শোবে গোপুসোনা, সেই জন্য ওর খাটটাকে আমি আগে রেডি করে রাখি বিছানাটা। তারপর গোপুসোনাকে একটু পরে ঘুম পাড়িয়ে দেবো। এখন সন্ধেবেলা, এখনই ঘুম পাড়াবো না, একটুখানি পর ঘুম পাড়িয়ে দেবো। এই যে গোপুসোনার বিছানা রেডি হয়ে গেছে। এখনও পর্যন্ত গোপুসোনাকে তোষক বালিশ করিয়ে দিতে পারিনি, এটা জাস্ট রেডিমেড কিনে এনেছিলাম এটার সাথে। আর এর একটা মশারিও কিনতে হবে, যেগুলো এখন আমি কিছুই করে উঠতে পারিনি। বেশি দিন হয়নি গোপুসোনা আমার কাছে এসেছে, এখনও এক মাস হয়নি, তো সেই জন্য কিছুই গুছিয়ে উঠতে পারিনি। এগুলো বাড়িতেই বানানো হয়েছে, মামুনি সব বানিয়ে দিয়েছে এগুলো। গোপুসোনার জন্যে খাট, বেড সাইড টেবিল বানানো হয়েছে, যেখানে রাত্রেবেলা গোপুসোনার খিদে পেলে আমি খাবার রাখতে পারি, সেই জন্য এটা বানানো হয়েছে। আর একটা দোলনাও বানানো হয়েছে, যার ভিডিও আমি ফেসবুকে আপলোড করেছি, ইউটিউবেও আপলোড করেছি। তো গোপুসোনা এখন একটু খাবে, খেয়ে নিয়ে তারপর খানিকক্ষণ পর আমি ওকে এসে ঘুম পাড়িয়ে দেবো। এখনও গোপুসোনার কোনো রকম কোনো আমি কোনো জুয়েলারি সেরকম দিতে পারিনি, সব কিছু কেনা এমনি, সেরকম কিছুই দিতে পারিনি। বাঁশিটা পর্যন্ত এখনও করিয়ে দেওয়া হয়নি সেরকম। ভেবেছিলাম একটা রূপোর বাঁশি করিয়ে দেবো, কিন্তু সেটা এখনও সম্ভব হয়নি, যেহেতু মামুনির একটা অপারেশন হলো, সেই কারণে এখনও সম্ভব হয়ে ওঠেনি। তো গোপুসোনা যবে দিন দেবে নিশ্চয়ই সব কিছু আস্তে আস্তে করিয়ে দিতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, গোপুসোনাকে খেতে দিয়ে এসেছি, একটু পরে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন যাব আমার মেয়েকে খাওয়াতে। সবাইকে চাটা করে দিলাম, আমার মেয়েকে এখন কিছু খাওয়াইনি, কারণ বাপি চলে এসেছে তাড়াতাড়ি করে, ওর জন্য চকলেট এনেছিল, তো সেই চকলেটটাই ও খাচ্ছিলো, এই জন্য ওকে খাওয়াইনি। তো এবার ওকে গিয়ে খাইয়ে দিই, তারপর মামনিকেও মুড়ি টুড়ি দেবো, তারপর রাতে রুটি হবে, এইসবই হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে এখানে আমার রুটি করা হয়ে গেছে, 4টে রুটি করেছি শুধুমাত্র মামুনি আর মেয়ের জন্য, কারণ আজকে ওর বাবা বলেছে যে পরোটা খাবে, আর আমার ইচ্ছা একটু লুচি খাবো, তো পরোটা আর লুচি একসাথেই করে নেবো। এদিকে চা চাপিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলেই পরোটাগুলো করে নেবো, আর অল্প কটা লুচি বানিয়েছি সেগুলোও করে নেবো পরোটা হয়ে যাওয়ার পর।
এই যে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার বিছানা করে আমার মামামকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওকে এখন ঘুম পাড়াতে আমার মানে
বোধহয় আমার ঘুম চলে আসবে ওইরকমভাবে কেউ যদি আমায় ঘুম পাড়ায়, কিন্তু ওর ঘুম আসবে না। মানে ওর চোখে ঘুমই নেই, মানে ও এমন করে পড়ে থাকবে মনে হবে যেন ঘুমিয়ে গেছে, কিন্তু তারপর ঘুরে দেখবো যে ঘুমোয়নি। তো এখন বাজছে 10:30, ওর ঘুমোতে মিনিমাম 12টা বাজবে, তারপর ও ঘুমোবে। কত শেয়ালের ডাক শোনাবো, কত কি করবো, তো মানে তারপরও ও ঘুমোবে না। আর এখন তো দেখছি মানে বাবার দিকে সবসময়, বাবার দিকে, মানে বাবার আমার দিকে ঘুরে শোবে না, বাবার কাছে শোবে, বাবার বালিশে গিয়ে শোবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো tata, bye bye, good night. বুড়ো কিছু বলবে? সবাইকে টাটা করে দাও, হাত হাত নেড়ে টাটা।
সবাই সাথে। সবাই সাথে।
সবাই ভালো থাকবে,
সবাই ভালো থাকবে।
Good night.
Night.